প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের একমাত্র বিরোধী দল জাতীয় পার্টি অনেক বড় একটি ঘটনা ঘটিয়ে ফেলছে। আপনাদের সকলের মনে প্রশ্ন জাগছে, আসলে কি ঘটিয়েছে জাতীয় পার্টি? সবাই অধীর আগ্রহে আছেন এটা শোনার জন্য। বাংলাদেশের একমাত্র বিরোধী দল জাতীয় পার্টি কি ঘটিয়েছে? তারা ঘটিয়েছে জাতীয় পার্টির একটি বিক্ষোভ মিছিল, জাতীয় পার্টির একটি প্রতিবাদ সভা ছিল, প্রতিবাদ মিছিল ছিল। সেখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করেছে এবং তারা ইউনূস বিরোধী বক্তব্য দিয়েছে এবং এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন দুর্নীতি, অনিয়ম, লুটপাট, চাঁদাবাজি এবং ব্যর্থতা নিয়ে তারা কথা বলেছে। তো এটা অনেক বড় একটি বিষয়। জাতীয় পার্টির মতো একটি রাজনৈতিক দল বর্তমানে যেহেতু জাতীয় পার্টিকে আওয়ামী লীগের চেয়ে বড় আকারে দমন পীড়ন করছে ইউনুস সরকার, ইউনুস প্রশাসন। বর্তমান প্রেক্ষাপটে জাতীয় পার্টি ডক্টর ইউনূসের পদত্যাগ চাওয়া মানে অনেক বড় একটি বিষয়। কারণ বর্তমানে বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ তাদের সমমনা যতগুলো রাজনৈতিক দল আছে তারা নিজেদের সরকারি দল হিসেবে তারা মনে করে এবং দাবি করে তারা সবাই সরকারি দল। কিন্তু বাংলাদেশে একমাত্র বিরোধী দল জাতীয় পার্টি। কারণ আওয়ামী লীগ সহ ১৪ দল তারা পালাতক, তারা দেশের বাইরে আছে এবং তারা ঘাপটি মেরে লুকিয়ে আছে, পালিয়ে আছে। কিন্তু বাংলাদেশে একমাত্র তারা রাজনীতির মাঠে আছে জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের দুর্নীতি, অনিয়ম নিয়ে তারা কথা বলে, প্রতিবাদ করে এবং তাদের বিপক্ষে অবস্থান নিয়েছে। কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। তারা দেশ পরিচালনায় ব্যর্থ এবং তারা বৈষম্য করছে। তারা সাধারণ জনগণের সাথে বৈষম্য করছে এবং জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য করছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের জাতীয় পার্টি সহ সাধারণ জনগণের নামে নানা রকমের মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা, দমন পীড়ন চালাচ্ছে। তো এর প্রতিবাদে জাতীয় পার্টি থেকে একটি প্রতিবাদী মিছিল করা হয়েছিল এবং তা বিক্ষোভ মিছিল হিসেবে রূপান্তর নিয়েছিল। তো তারপর প্রেক্ষিতে জাতীয় পার্টির নেতাকর্মীরা বিভিন্ন রকমের স্লোগান দিয়েছিল। তো সেখানে স্লোগান আসে যে ইউনূস এক দফা এক দাবি, ইউনূসের পদত্যাগ, তারপরে ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। তো এগুলো করার কারণ কি একটাই, তারা জাতীয় পার্টিকে নানা রকমের দমন পীড়ন করছে। আওয়ামী লীগের চেয়ে বেশি আকারে তারা শুরু করেছে। কারণ আওয়ামী লীগ পালাতক এবং জাতীয় পার্টির সাথে তারা যে ধরনের বৈষম্য শুরু করেছে, জাতীয় পার্টিকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, জাতীয় পার্টির নামে মামলা হামলা দিচ্ছে, জাতীয় পার্টিকে দমন পীড়ন করছে, বাড়িঘরে আগুন দিচ্ছে, জ্বালাও পোড়া করছে, জাতীয় পার্টির নেতাকর্মীদের সন্ত্রাসী হামলা চালাচ্ছে, তাদের শারীরিকভাবে নির্যাতন করছে, মানসিকভাবে নির্যাতন করছে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করছে। তো তার প্রতিবাদে জাতীয় পার্টির নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল করেছিল। তো এই ইউনুস সরকারের ষড়যন্ত্রে জাতীয় পার্টির ভাঙন হচ্ছে, জাতীয় পার্টির আরেকটি গ্রুপ সৃষ্টি হচ্ছে, জাতীয় পার্টিকে খণ্ড বিখণ্ড করছে ইউনুসের মদতে। তো তার প্রতিবাদে জাতীয় পার্টি থেকে মিছিল করা হয় এবং একদল ষড়যন্ত্রকারী, একদল তারা দালাল, একদল শয়তান, তারা বলতেছে যে এখানে আওয়ামী লীগের লোকজন মিছিল করেছে, আওয়ামী লীগ ঢুকেছিল। আওয়ামী লীগ তো সারা বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন, তারা পলাতক, তারা তো দেশেই নেই। আওয়ামী লীগ কোথা থেকে এলো? যারা মিছিল করেছে তারা খাঁটি জাতীয় পার্টির নেতাকর্মী। যে স্লোগান ধরিয়ে দিয়েছিল যে ছেলেটির বাসা রংপুরে, তারা জাতীয় পার্টির দীর্ঘদিনের সঙ্গে তারা জাতীয় পার্টি কর্মকাণ্ডে জড়িত, তারা জাতীয় পার্টির সঙ্গে সম্পৃক্ত। যারা মিছিল মিটিং করেছে তাদের প্রত্যেকটি ভিডিও ফুটেজ ঘাটলে দেখা যাবে, তাদের ফেসবুক প্রোফাইল ঘাটলে দেখা যাবে, তারা দীর্ঘ কেউ 10 বছর, কেউ 15 বছর, কেউ 30 বছর এরকম তারা জাতীয় পার্টি করে আসছে। তাহলে আওয়ামী লীগ আসলো কোথা থেকে? যারা মিছিল করেছে, ইউনূসের পদত্যাগ দাবি করেছে, যারা ইউনূসের বিরুদ্ধে কথা বলেছে, যারা ইউনূসের বিপক্ষে প্রতিবাদ করেছে, তারা সকলেই জাতীয় পার্টি করে। তারা কেউ অন্য কোনো দলের লোক নয়, তারা সবাই জাতীয় পার্টির নেতাকর্মী। তারা নির্যাতনের শিকার হয়ে, নিপীড়নের শিকার হয়ে আজকে মাঠে নেমেছে। তারা রাজপথে নামতে বাধ্য হয়েছে এই ইউনূস সরকারের এই দমন পীড়নে। তারা শান্তিপূর্ণভাবে বাঁচতে চায়, তারা বৈষম্য দূর করতে চায়। এই বৈষম্যের জন্য আন্দোলন হয়েছিল, কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনের পর থেকে বৈষম্য আরও বেশি করে সৃষ্টি হয়েছে। তো জাতীয় পার্টি এখন রাজপথে নেমেছে, জাতীয় পার্টি রাজপথে নামতে বাধ্য হয়েছে ইউনুস সরকারের এই দমন পীড়নে। তো জাতীয় পার্টি আজকে একটি ঐতিহাসিক ঘটনা ঘটালো যে তারা রাজপথে নেমে সরাসরি এই সরকারের, এই ফ্যাসিস্ট সরকারের বিপক্ষে তারা মাঠে নেমেছে। যারা পাহাড় সমান ক্ষমতা যাদের, এই সরকারের বিপক্ষে নেমেছে। মানে জাতীয় পার্টি দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তারা দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফেসবুক পেজটি যারা ফলো করেননি তারা দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লী বন্ধু এরশাদ অমর হোক।